জান্নাত কেমন, কাবা কেমন, হাতিমে কাবা কেমন, তাওয়াফ কেমন হয়, সেজদা কেমন হয়, ওখানকার হাজরে আসওয়াদ কেমন, সঙ্গে আসওয়াদ কেমন, এখান থেকে আপনার রুহ দিদার হবে। একবার সবাই হাত তুলে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। তাইবা বোলানা আকা, তাইবা বোলানা, মদিনা বোলানা আকা, মদিনা বোলানা। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলা যাবে না? মদিনা বোলানা আকা, তাইবা বোলানা, তাইবা বোলানা আকা, তাইবা বোলানা। সবাই একবার হাত তুলবেন নবীর নামে, হাত তুলবেন সুবহানাল্লাহ, জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। তাইবা বোলানা আকা, তাইবা বোলানা, তাইবা বুলা के तैबा बुला के आका, तैबा बुला के आका, और दिल की हसरत मिटाना। तैबा बुलाना आका, तैबा बुलाना। তাইবা মানে কোন জায়গা? যে জায়গায় আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নিয়েছিলেন, যাকে আতুর ঘর বলা হয়। বলুন সুবহানাল্লাহ। তাইবা মানে হচ্ছে পাক এবং পবিত্র জায়গায়। ওই জায়গাটাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন জান্নাতের একটি টুকরো, যাকে রিয়াজুল জান্নাত বলা হয়। বলুন সুবহানাল্লাহ। ওই জন্য আমরা ওটাকে তাইবাই বলি আরবি ভাষায়। শুনেন, তাইবা বোলানা আকা, তাইবা বোলানা, তাইবা বোলা কে तैबा बोला के नबी जी अरे जलवा दिखाना, तैबा बोलाना आका, तैबा बोलाना। सुबह और शाम लूंगा, तेरा प्यारा नाम लूंगा। সকালেও নেব, সন্ধ্যে নেব, বিকালে নেব, দুপুরে নেব, সব সময় নেব ইয়া রাসূলুল্লাহ। মরেও যদি যায় কবরে তো নবীজি তোমারই নাম নেব।
এটাই হলো বাংলা। শুনেন, सुबह और शाम लूंगा, तेरा प्यारा नाम लूंगा, कब्र से उठते आका दामन को थाम लूंगा, कब्र से उठते आका दामन को थाम लूंगा, ऐसी घड़ी में ऐसी घड़ी में आका, ऐसी घड़ी में आका, रुख से पर्दा हटाना। बुलंद आवाज से बोले सुबहान अल्लाह। আচ্ছা, এই দিকের ভাইরা কি বুঝতে পারছেন না? এটাকে যদি বাংলায় বলি বুঝতে পারবেন? मैं उर्दू में बोल रहा हूं तो आपको समझ में नहीं आ रही बात, या बांग्ला में इसको बोलूं? बांग्ला तो আছে इंशाअल्लाह ताला, मगर उर्दू में आपको सुनने में अच्छा लगेगा। বাংলা তো চিরকাল আপনারা শুনেন, তাই না ভাই? একটু মাঝে সাঝে উর্দুও শুনতে হয়, মাঝে সাঝে সংস্কৃত শুনতে হয়, মাঝে সাঝে হিন্দিও শুনতে হয়, আবার মাঝে সাঝে আমাদের দেশের ভাষা ভোজপুরি আছে সেটাও শুনতে হয়, তাই না? সব রকম ভাষায় শুনবেন, যত শুনবেন তত আনন্দ লাগবে। চিরকাল আপনি বাংলা শুনে এসেছেন, আমি একটুখানি যদি বাংলায় বাদ দিয়ে যদি ভোজপুরিতে বলি, আপনার বলে আরে হুজুর এসেছিল, এত সুন্দর ভোজপুরি বলতে কি মজা লেগেছে, বলবেন না বলবেন? এত সুন্দর সংস্কৃত বলেছে কি মজা লেগেছে। বাংলা তো চিরকাল আপনারা খান, মাঝে সাঝে কি বিদেশি আপনাদের খেতে ইচ্ছা যায় না? আরে বাংলা আপনারা সব সময় খান, কিন্তু মাঝে সাঝে বিদেশি খাবেন, দেখবেন তার মধ্যে অনেক আনন্দ আছে, অনেক ফায়দা আছে, অনেক বড় ফায়দা আছে। একটুখানি শুনেন, सुबह और शाम लूंगा, तेरा प्यारा नाम लूंगा, कब्र से उठते आका दामन को थाम लूंगा, कब्र से उठते आका दामन को थाम लूंगा, ऐसी घड़ी में ऐसी घड़ी में आका रुख से पर्दा हटाना, तैबा बोलाना आका, तैबा बोलाना, আচ্ছা, আপনি চিরকাল একটা খাইশ করেছেন, মনের মধ্যে একটা আবেগ আছে, আপনার খুশি আছে, একবার হলেও মদিনা যাব, মনে করেন না করেন না? প্রতিটা উম্মতি মনে করে কি একদিনের জন্য হলো ইয়া রাসূলুল্লাহ, মরণের আগে হলো একবার দিদার করিয়ে দাও। কেন বলি আমরা, কি কারণে বলি শুনেন।
तेरा जब दीदार होगा दिल को करार होगा, तेरा जब दीदार होगा दिल को करार होगा, तेरे ही करम से नबी जी बेड़ा सबका पार होगा।
আমার নবী ছাড়া কারোর পাওয়ার আছে? আমার আপনার গুনাহের আল্লাহর কাছে সিফারিশ করবে। কারোর পাওয়ার আছে? কারোর পাওয়ার নাই। কিয়ামতের মহামাঠে একমাত্র আমার দয়ার নবীর পাওয়ার, হাই ফুল পাওয়ার, ওনার নূরের আলো প্রতিটা উম্মতির বুকে গিয়ে পড়বে। বলেন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত। আল্লাহর নবী এক ইশারা করবেন, আমার উম্মতিরা যারা তোমরা আমার উম্মত আছো সবাই আমার হাউজে কৌসরের পাশে এসো, আমি নবী পানি পান করাবো। বলেন সুবহানাল্লাহ। আসবে না, আসবে না। কিয়ামতের মাঠে আপনার বাপ আপনাকে ডাকবে, আপনার মা আপনাকে ডাকবে, আপনার বাপ চোদ্দ পুরুষ আপনাকে ডাকবে, কিন্তু আমার রসুল, আপনার নবী মোহাম্মদ রসুলুল্লাহ আমিনার লাল আপনাকে অবশ্যই ডাকবেন। আর ডেকে বলেন, উম্মতিরা তুমি পিপাসা, এলো কৌসরের পানি পান করো। আচ্ছা, এই দুনিয়ার পানি পান করলে পরেই আবার আপনার পিপাসাটা লেগে যায়, আধ ঘন্টা পর আবার পিপাসাটা লেগে যাবে। আল্লাহর নবী বলেন, আমি এক ফোঁটা পানি পান করাবো যাকে হাউজে কাউসার বলা হয়। আপনি একবার যখন পানি পান করবেন, কিয়ামতের মহামাঠে আর কোনোদিনের জন্য আপনার পিপাসা লাগবে না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই নবীকে তোমরা ফলো করবে না। এখনকার ছেলেদের স্টাইল দেখেছেন? স্টাইল, আরে হ্যাঁ না বল, দেখেছেন? মাথার চুল দেখবেন মুরগের মতন একদম পুরো ছাঁট করেছে না, মাঝখানে পুরো খাড়া, পেছনে সব চাচা।
পেন্টুল সামনে ফাটা, পেছনে দেখা যায়, সামনেও দেখা যায়। এমন একটা প্যান্টের নাম, প্যান্টের নাম আছে নেহরু প্যান্ট, নেহরু। আমার বাপ জীবনে চোদ্দ পুরুষ আমরা শুনিনি, কিন্তু শুনেছি প্যান্টের নাম নেহরু। এমন একটা প্যান্ট যে কোনো মতেই সে বসে আর করবে না, যা করবে দাঁড়িয়ে করবে। ঠিক না বেটি? কেন ঢোলডাল পায়জামা তোমার ভালো লাগে না? সুন্দর গোল জামা তোমার ভালো লাগে না? লুঙ্গি তোমার ভালো লাগে না? ভিতরে একটা ছোট্ট একটা প্যান্ট তোমার ভালো লাগে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার উম্মতিরা, হাজার হাজার সুন্নতের মধ্যে একটা সুন্নত তুমি যদি জিন্দা করে দাও, আরে আমি নবী তো পরে খুশি হব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, এ ফেরেশতা শোনো, ওই ব্যক্তি আমার নবীর একটা সুন্নতকে আজকে পালন করেছে, তার মানে আমার নবীর একটা সুন্নতকে জিন্দা করেছে। এ ফেরেশতা যাও, ওই ব্যক্তিকে খবর দিয়ে দাও, একটা সুন্নতকে জিন্দা করার কারণে আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। এটা জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই সুন্নত তুমি পালন করবে না। আচ্ছা, কার দাড়ি রেখেছো এখন তোমরা বলো? এখন সব ছেলেরা প্রায় দাড়ি রেখেছে। জিজ্ঞেস করো, ও চাচা, ও চাচা যান, ও আব্বা যান, ও ভাই যান, ও ফচকেরা, ও কচি কচি বাচ্চারা, তুমি যে দাড়ি রেখেছো বাবা, এটা কার দাড়ি? এটা নবীজির সুন্নত, এটা তো বিরাট কোহলির দাড়ি, ঠিক না বেটি? আচ্ছা, দাড়ি তো কত সুন্দর হবে, এখান থেকে বার হবে, এখানে এসে আটকাবে, তাই না? এত দেখবেন এখানে পুরো চাষা, এখানে পুরো ছুঁচ করে দিয়েছে, সুইমিং পুল বানিয়ে দিয়ে পর্দা নদীর রেল চলবে তার উপরে। ওই দাড়ি রাখাটা কোন দাড়ি গো? আর বলে আমরা মুসলমান, সুন্নতি দাড়ি রেখেছি, চাপ দাড়ি। লজ্জা করে না তোমার কথা বলতে? চাপ দাড়ি রেখেছে। চাপ দাড়ি মানে বোঝো? ওইদিকে যাব না, নাহলে ছেলেরা খেপে যাবে। একটুখানি শোনেন ভাইজান, ও ছেলেরা আমার, একটু একটু বাচ্চারা আমার সব ভক্ত। তার মানেটা কি জানেন? ইসলাম আর কমবে না, আর আগে বাড়বে, আরো আগে বাড়বে, আরো আগে বাড়বে। আমেরিকা জ্বলছে, জ্বলবে, ইসলাম আমার জিন্দা ছিল, ইসলাম জিন্দা হবে। জোরে বলুন।
इस्लाम वो पौधा है, इसको जब काटोगे तो हरा निकलेगा। মানে একটা গাছ যখন কাটা হয় তো দেখবেন গাছ কিছুদিন পর শুকনো হয়ে যায়, কিন্তু ইসলাম এমন একটা গাছ আছে, ওকে যখন কাটবে আরো সবুজ হবে। বলেন সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? শুনেন,
तेरा जब दीदार होगा दिल को करार होगा, तेरे ही करम से नबी जी बेड़ा सबका पार होगा।
नबी के नाम पे हाथ उठाओ सबको एक बार, सबको, बूढ़ो বয়স্ক জোয়ান ফচকে ফাচকা সবাই সহ্য আছেন, সবাই হাত তুলে বলবেন সুবহানাল্লাহ। এখন বলবেন না, যখন ছন্দ শেষ হবে তখন বলবেন।
কারোর হাত যদি নিচু থাকে আমি বুঝে নেব এর মধ্যে কোনো ঝোলঝাল চলতেছে,
হ্যাঁ, এর মধ্যে কিছু একটা গলত ঢুকে আছে, হ্যাঁ, বাইরে বেরিয়ে সব উগলাবে, ঠিক না? আবু জাহেল নবীর মাঝখানে কথা বলতো না, আবু লাহাব, উতবা,
শাইবা
এরা নবীর মাঝখানে কথা বলতো না। যেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে চলে যাবেন, ওইদিকে বাইরে গিয়ে সব বকম বাজারি শুরু হয়ে যেত। আর সাহাবারা কি করতেন? নবীর দামনকে থেমে এগিয়ে তেনারা সাথে চলে যেতেন। বলুন সুবহানাল্লাহ। তা আমরা হচ্ছি নবীর উম্মত, এইরকম কাজ করবেন না। যখন ছন্দ শেষ হবে সবাই হাত তুলে বলবেন সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ বলে যে কি ফায়দা আছে আমি আপনাকে সেটাও বলে দিয়ে যাব। আগে সুবহানাল্লাহ বলে দেখান, তারপরে তার ফায়দাটা আপনাকে বলবো। শুনেন,
तेरा जब दीदार होगा दिल को करार होगा, तेरे ही करम से नबी जी बेड़ा सबका पार होगा, तेरे ही करम से नबी जी बेड़ा सबका पार होगा। ऐब हमारे ऐब हमारे अपने अरे दामन में छुपाना।
अब बोलो सुबहान अल्लाह।
तैबा बोलाना आका, तैबा बोलाना, जलवा दिखाना आका, तैबा बोलाना।
আখরি শের মানে শেষ ছন্দ, শুনেন।
इलाही हमारी इल्तिजा भी कबूल हो।
ইলতেজা করছি, ইলতেজা মানে দোয়া, সবার জন্য দোয়া করছি, প্রতিটা মুমিনের জন্য দোয়া করছি, প্রতিটা মুমিনার জন্য দোয়া করছি, প্রতিটা মা বোনেদের জন্য দোয়া করছি। কি
इलाही हमारी इल्तिजा भी कबूल हो,
सबकी कब्र में यारा जलवे रसूल हो। रसूल के नाम पे फिर बोलता हूं, सुनिए।
इलाही हमारी इल्तिजा भी कबूल हो, सबकी कब्र में यारा जलवे रसूल हो, सबकी कब्र में यारा जलवे रसूल हो। देखूंगा जी भर के देखूंगा जी भर के अरे नबी का मुस्कुराना,
तैबा बोलाना का
तैबा बोलाना।
জোরে বলো না সুবহানাল্লাহ। ভাই একটু ওয়াজ করব না? শুনবেন তো ওয়াজ? ভালো লাগছে?